খোস পাচড়া বা অ্যালার্জি এই দুইটা জিনিস কিন্তু এক না। অ্যালার্জিটা কিন্তু ইমিউন সিস্টেম দুর্বল হয়ে গেলে, শরীরে অ্যালার্জেনের মাত্রা বাড়ে গেলে, ইমিউনোগ্লোবুলিন সিরাম আইজি এটা বেড়ে গেলে কিন্তু অ্যালার্জি হয়। কিন্তু অ্যাসক্যাবিসটা কিন্তু পরজীবী দিয়ে হয়। অ্যাসক্যাবিসটা যে পরজীবীটা দিয়ে হয়, এই পরজীবীটার নাম সার্কোপটিন অ্যাসক্যাবিস। একাধিক ভিডিও করছি, তো আজকে ভিডিওটা করার কি দরকার? আজকে কিছু প্রতিদিনই আমি এক একটা ভিডিওতে কিছু এক্সট্রা কিছু চিকিৎসা বিজ্ঞানের সর্বশেষ তথ্য অ্যাড করে দেই। তো এই অ্যাসক্যাবিস, এই জীবাণুটা, এটার জীবাণুটার নাম সার্কোপটিন অ্যাসক্যাবিস। এটা একটা পরজীবী। এটা এখন শুধু মহামারী না, চরম মহামারী আকারে ধারণ করেছে। এখন এ ব্যাপারে আলোচনা করব, আলোচনাটি মনোযোগ সহকারে শুনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আর দেরি নয়, আলোচনা করছি অ্যাসকেবিসের উপর। আগেই বলেছি সার্কোপটিন অ্যাসকেবিস এই জীবাণুটা দিয়ে শরীরে ছড়িয়ে পড়ে। এটা একটা কন্ট্যাক্ট ডিজিজ, একজনের হইলে ওই বাড়িতে আর অন্যান্য যারা আছে, ওই ঘরে যারা আছে তাদের শরীরে এটা ছড়িয়ে যায়। এটা দেখতে as like a torpedo, as like a leak, এটাকেও লিক বলে, উকুন বলে। তবে এর আটটা পা আছে, আটটা। এই আটটা পা দিয়ে হাঁটতে হাঁটতে চামড়াটা খেয়ে ফেলে, চামড়াটা খেয়ে চামড়ার নিচে বাসা বাঁধে, ওখানে আবার ডিম পড়ে, ডিম পাড়ার পর ওই জায়গাটা ভিজা হয়ে যায়, হয়ে যায়, ওখানে স্যাঁতসেঁতে হয়ে যায়, ওখানে বেশ কিছু ব্যাকটেরিয়া জন্ম নেয়, বিশেষ করে স্টেফাইলোকক্কাস, বিটা হেমোলাইটিক স্ট্রেপ্টোকক্কাস, এগুলো বেশি বেশি ওখানে জন্ম নেয়। এগুলো জন্ম নেওয়ার পরিপ্রেক্ষিতে ওখানে যে সমস্ত লক্ষণগুলো দেখা যায়, খাজনি হয়, ইচিং হয়, ইচিংটাই খাজনি, র্যাশ হয়, খাজনি দাগ থাকে, ওই জায়গা দিয়ে পানি পানি পড়তে পারে, দিনে কম খাওয়া যায়, রাতের বেলায় বেশি খাওয়া যায়, রাতে ঘুম হয় না, গোটা গোটা দেখা যায়, শরীর লাল হয়ে যায়। অনেক সময় এখন অ্যাসক্যাবিস এমন রূপ ধারণ করেছে, এখান থেকে শনাক্ত করাটাও বড় কষ্টকর হয়ে যায়, যেটা কি অ্যাসক্যাবিস না এটা কোনো ভাইরাল ডিজিজ, কষ্ট হয়ে যায়। তারপরেও আমরা চিকিৎসক, আমাদের কাছে রুগীরা আসলে আমরা দেখলেই বুঝি যেটা হ্যাঁ সার্কোপটিক অ্যাসক্যাবিস দিয়া আক্রান্ত হয়ে এটা অ্যাসক্যাবিস হয়েছে, অ্যাসক্যাবিসের ট্রিটমেন্ট দিলেই ভালো হয়ে যাবে। তাহলে অ্যাসক্যাবিসের ট্রিটমেন্ট কি? আর আমি বা একই কথা কতবার বলবো, অ্যাসক্যাবিজের 4টে ট্রিটমেন্ট আছে। আজকে কিন্তু আমি ফাইনাল বলছি, মনে রাখবেন, 4টে ট্রিটমেন্ট আছে, 4টে ঔষধ আছে। এই 4টে ওষুধ ছাড়া মার্কেটে আর দ্বিতীয় কোনো ওষুধ নাই। ছোট বড় সবার জন্য 5% পারমেথ্রিন, এইটা সিঙ্গেল ডোজে এই কপালে মাখবেন, বিশেষ প্রয়োজনে মাথাতে বলি, এই গালে মাখবেন, এই গলাতে মাখবেন, এই মুখমণ্ডল আর চোখ, এ দুটো জায়গা বাদ যাবে, এছাড়া সব জায়গাতে মাখাতে হবে। কি বলছিলাম? 5% পারমেথ্রিন একেবারে এখান থেকে শুরু করে পা পর্যন্ত, এতে ওই বগলের নিচে, গোপন অঙ্গে, বিভিন্ন জায়গাতে ত্বকের বাজে বাজে বেশি বেশি করে মাখাইয়ে দেবেন। 30 গ্রামের একটা টিউব থাকে অ্যাডাল্টের জন্য, 30 গ্রামের পুরো একটা টিউব মাখিয়ে দেবেন। আবার বলছি, 12 ঘন্টার ভিতরে ভিজাতে পারবেন না, 12 ঘন্টা পর সাবান দিয়ে গোসল করবেন। নাম্বার 2, ক্রোটামিটন। এই ক্রোটামিটন 10% থাকে, এটা ওই পারমেথ্রিনের মতন একই ডোজে ব্যবহার করতে হবে, 12 ঘন্টায় ভিজানো যাবে না। নাম্বার 3, মনোসালফ্রাম। এই মনোসালফ্রামটা আমরা 25% থাকে, এইটা কারোকে 12.5% আমরা নিজেরা তৈরি করে দেই বা তৈরি করে নিতে বলি ফার্মাসিস্ট দিয়ে। এরপরে এটা ওই সমস্ত শরীরে মাখাবে, তবে এটা একটু তেজস্ক্রিয়, এটা এখন পর্যন্ত আমরা গালে, তারপর আসে কপালে, এতে ব্যবহার করতে বলি না। নাম্বার 4, বেনজিল বেনজোয়েট। নামগুলো স্মরণ রাখবেন, বেনজিল বেনজোয়েট। এই বেনজিল বেনজোয়েটটাও গলার নিচ থেকে পা পর্যন্ত সব জায়গাতে এটা দিয়ে দিয়ে দেওয়া হয়। তারপর আর একটা ট্যাবলেট আছে, যদিও এটার সাইড এফেক্ট অনেক বেশি, তারপরও ট্যাবলেটটার নাম আমি বলছি আইভারমেকটিন। এই আইভারমেকটিন 12 mg and 6 mg দুইটা স্ট্রেংথে পাওয়া যায়। এটা ওজন অনুসারে খাওয়ানো হয়, তবে প্রথম দিন ডোজ যেদিন খাবে তার 7 দিন পরে আর একটা ডোজ খাবে।
আর ivermectin is also a anti helminthic drug, এটা একটা কৃমিনাশক ওষুধ বটে। এটা কিন্তু মূলত অ্যাসকেবিজের ট্রিটমেন্টের জন্য একেবারে প্রযোজ্য না। তবে আগে যে চারটে ওষুধ বলছি, এই চারটে ওষুধই কিন্তু প্রযোজ্য ওষুধ। আর একই সাথে এই পরিদেহের কাপড় চোপড়, অর্থাৎ জামা কাপড়, বিছানার চাদর, বালিশের কভার, এগুলোকে ধুয়ে তারপর আসে ভালো করে শুকিয়ে সম্ভব হলে ইস্তারি করে তারপর আসে ব্যবহার করতে হবে। এই নিয়ম যদি আপনি মান্য করে চলেন তাহলে এই সার্কোপটিক অ্যাসকেবিস বা খোসপাসরা এর হাত থেকে আপনি রেহাই পাবেন। এ সম্পর্কে আরও কিছু জানতে চাইলে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ রাখছি।